হ্যাঁ, হোক, অসুবিধা কি? ছিল? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কয়টা হইলো? কয়টা হইলো? আচ্ছা আসো, গাছে কাপড় বক্স দিয়ে দে, তোর তো কাপড় সারাই ভালো লাগে। আসো।
তাদের জন্য তারা ছাড় দিল না, মানে ছাড় দিল যে ওষুধ অন্য মানুষের ওষুধ আঙ্গ হইলে পরে
হ্যাঁ জাহানারা কি আছো? হ্যাঁ জাহানারা কেমন আছিস তুই? ভালো আছো? আচ্ছা বসে যাও, বসে যাও। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। হ্যাঁ না, আজকে তো ব্যস্ত ছিলাম খুব খুব। না
কোনো ঘর ছিল না, যেটা ঘর ছিল সেটা বৃষ্টি বললে বাইরে যাবে ঘরে পড়তো থাকার মতো। আল্লাহর কাছে কত কান্দাকাটি করছি, আল্লাহর কাছে কান্দাকাটি করে আল্লাহ সদয় হইয়া আমি তুহিন আব্দুল্লাহর কাছে যে কোনো পৌঁছেছিলাম, উনি সমুদ্র, আমি একটা ক্ষুদ্র মানুষ, উনার দয়া আমি এই ঘরটা পাইছি। আল্লাহর কাছে এই কামনা করি উনি যেন বস্ত্রের মধ্যে একটা সুন্দর একটা বালাখানা তৈরি করে দেয় উনি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন তৈরি করে দেয়।
আপনি কেমন আছেন? আপনার ওই অটো চালাতে পারতেছেন?
বসেন বসেন।
কোনো সমস্যা হয় কোনো কিছুতে? কেউ কোনো সমস্যা করে? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কালকে আমি বললাম যে ওই প্রিমিয়ার ব্যাংকের মালিক ইকবাল সাহেব হলো আমাদের প্রধান খাদেম। আমি ইকবাল ভাই, আমি বললাম এই বাক্সটাকে বলতে পারি যে ইয়ে করবে না, আদরের সাথে শাসন দরকার আছে, এটা আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বলছে শাসন। যাও
আপনি সব রেডি করে রাইখা আমাদের অফিসে দিয়ে দিলে এটা একটা ইয়ে করে দিব স্যার।
আর যোগাযোগ রাখো, যোগাযোগ রাখো। আমি গেলাম, হ্যাঁ আমার তো ঢাকা যাইতে হবে, আমার ঢাকা যেতে হবে, বাসায় আবার আমার অনেক মেহমান আসবে রাতে।
আমরা দিব, আপনার একটু ওয়েট ওয়েট করেন, একটু ওয়েট করেন, দিব।
এই আমি গেলাম। হ্যাঁ
তোমরা সবাই স্যারের জন্য দোয়া করবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের এত কত কষ্ট করে ঈদের দিন আসছে, মাংস দিচ্ছে, ই করতেছে।
আল্লাহ, হ্যাঁ ভালো আছে। না না, আল্লাহ, ঠিক আছে, আসি আমি। হ্যাঁ ওকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। করো করো, আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা ঠিক আছে, এই যে এখানে ফ্যাক্টরি, বড় ফ্যাক্টরি হচ্ছে, আরো কাজের সুযোগ পাবা, অনেক তোমাদের অনেক সুযোগ হবে এখানে। আসি আমি। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য লেট হইলো, মাইক ওকে।
তোর তোর মাংস কম পড়বে না তো? আমি আগে বলছিলাম যে আগে করবো এটা রাখি। হ্যাঁ
টান পড়বে না, থাকবে, মানে দেওয়া যাবে সবাইকে।
আচ্ছা, আর আর সৌরভ সাহেব, আর টাকা পয়সা
স্যার মানে হয়ে যাবে স্যার, হয়ে যাবে। আমি এক ঘন্টা এক ঘন্টা পর আপনার রিপোর্ট দিচ্ছি, ওকে রিপোর্ট দিচ্ছি স্যার।
ঠিক আছে, ওকে, খোদা হাফেজ, খোদা হাফেজ।
স্যার আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।
রাখো না।